মণিমালা, তোমার জীবনের সাথে আমি জড়িয়ে যেতে চাই।
তা তোমার জীবনে রাখতে পারবে তো?
একদম মনের মাঝখানে রাখবো তোমাকে আমি।
সত্যি বলছো?
একদম সত্যি কথা বলছি।
হাই বীরেন্দ্র সেন।
বীরেন্দ্র সিং,
বাবা আমাকে ক্ষমা করো, লোক সমাজে কলঙ্কি বলবে দেখি আমরা বিয়ে করতে যাচ্ছি। বাবা কেন হলো দেখা রে তোমারে দেখলাম, যারে আমি একেবারে হারাইলাম এ জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। কেন হলো দেখা রে?
তুমি তো খুব সুন্দর গান গাও মণিমালা।
আমি অনেক সুন্দর গান করি তাই?
হ্যাঁ,
থাক, আর ইয়ে কি করতে হবে না।
এ আমার ইয়ার কি নাম মণিমালা, একদম মনের কথা মণিমালা, এটা আমার
একদম মনের কথা।
হ্যাঁ একদম মনের কথা, একদম আমার অন্তরের কথা।
অন্য কিছু বলার আছে তাহলে বলে ফেলুন, নাহলে আমি চলে গেলাম।
এই ফুল তুমি কার জন্য আনছো মণিমালা?
এই ফুলগুলো আমার মনের মানুষের জন্য।
নিশ্চয়ই আমার জন্য।
ফুলগুলো যে আপনার জন্য এনেছি আপনি কি করে বুঝলেন?
আমি তো তোমার একমাত্র প্রাণেশ্বর, তুমি আর কার জন্য আনবা? আমাকে গিয়ে তোমার সব স্বপ্ন একান্ত আমি।
সব মনের কথাই তো বলে দিলেন, কি করে এত কিছু বোঝেন আপনি?
আমি জানবো না, তুমি তো আমার হৃদয় মাঝে আছো।
সত্যি?
হ্যাঁ সত্যি।
তুমি ছাড়া আমার জীবনে আর কেউ নেই বন্ধু।
বন্ধু নয়, বলো জীবন সাথী। মণিমালা, তোমার জীবনের সাথে আমি জড়িয়ে যেতে চাই।
তা তোমার জীবনে রাখতে পারবে তো?
একদম মনের মাঝখানে রাখবো তোমাকে আমি।
সত্যি বলছো?
একদম সত্যি কথা বলছি।
আমার কিন্তু খুব ভয় হচ্ছে, আমার স্বপ্নগুলো যদি শেষ হয়ে যায়।
কিসের ভয় মণিমালা? কে তোমার স্বপ্নকে শেষ করে দেয় এটা আমি দেখব।
আপনি তো ধনী দুলাল, আপনার বাবা কি আমাকে মেনে নিবে বউ হিসেবে বলেন?
আমি ধনির দুলাল, তাতে কি হয়েছে? আমার একটা ব্যক্তি স্বাধীনতা আছে। আমার বাবা মেনে না নিলে কি হবে? তুমি কোনো টেনশন করো না, প্রয়োজন আমার বাবাকে আমি ত্যাগ করব। চলো আমরা যাই।
হাই বীরেন্দ্র সেন।
বীরেন্দ্র সিং, দাঁড়াও। বীরেন্দ্র সেন, তুমি একটা ভিখারির মেয়ের প্রেমে পড়ে হাবুডুবু খাচ্ছ।
তোমার পিতা আমাদেরকে পাঠিয়েছে তোমাকে অনুসরণ করবার জন্য।
এই কলঙ্কিত মেয়েরে নিয়ে তুমি বাড়ি ফিরে যেতে পারবে না।
কি বললেন আপনি? আমার স্ত্রী কলঙ্কিত, এর দাঁত ভাঙ্গা জবাব আমি দিয়ে ছাড়বো।
সত্যি বীরেন্দ্র সিং, তুমি জাতির গর্ব। আমি শুধু তোমার পিতার আদেশ পালন করছি।
ওস্তাদ, এত কথা বলার কি দরকার আছে? চলেন দুটোটাকে নিয়ে চলে যাই।
আপনি আমার পিতা গিয়ে বলবেন আমার স্ত্রীকে নিয়ে আমি চলে গেলাম।
রামপ্রসাদ, চলো আমরাও চলে যাই।
কোথায় যাচ্ছ মামনি?
বাবা
তো বিয়ের মন্ত্র পড়াইতে নিয়ে যাইতেছি।
বিশাল বিয়া? বিয়া মানে আমি তো নিজেই জানি না বিয়া।
বিয়ে হয়ে গেলে সবই জানতে পারবেন।
আমি মণিমালার বাপ, অথচ আমি বিয়ার কিছুই জানি না, অথচ তোমরা জানো বিয়া।
বাবা আমাকে ক্ষমা করো, লোক সমাজে কলঙ্কিনী যদি না বলে এই জন্য আমরা বিয়ে করতে যাচ্ছি।
কাকাবাবু, আপনি বিয়ে নিয়ে কোনো টেনশন করবেন না। আমার বাবা যদি মেনে নাও নেয়, আপনার মেয়েকে অনেক সুখে রাখবো আমি।
জানি না আমার মেয়ে ঠিক পথে যাচ্ছে কিনা। হে মহেশ্বর, তুমি আমার মেয়েকে দেখে রেখো, আমার মেয়েকে সুখে রেখো, আমার মেয়েকে সুখে রেখো। চলো ভাই চরণ, আমার মেয়ের বিয়ে আমার নিজে হাতেই দেই।